সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ৮ ইঞ্চি জাম্বো কন্ডমের সঠিক ব্যবহার। অনেকে এটা ব্যবহার জানেন না। ফার্স্ট আমরা একটা জেল দিব, আপনার লিঙ্গে এইভাবে জেলটাকে মাখিয়ে নেবেন। সুন্দরভাবে এটাকে একটু ভালো করে মাখিয়ে নেবেন যেন সব জায়গায় পিচ্ছিল হয়ে থাকে। এরপরে আপনার যে প্রোডাক্টটা আছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছিদ্র, এখানে উপরে একটা, নিচে একটা। উপরে যে ছিদ্রটা আছে এখান থেকে আপনার জিনিসটা যাবে। এখানে এই যে আমি ঢুকাই দিচ্ছি, এরকম চাপ দিলে কিন্তু এটা সুন্দরভাবে ঢুকে গেল, কোনো চাপাচাপি টানাটানি করতে হলো না। এরপরে নিচের যে ছিদ্রটা, এটাকে সুন্দর করে আপনি আপনার অন্ডকোষটা লক করে দিবেন। এটা লক করে দিলে এখন এটা সুন্দরভাবে সেট হয়ে গেল। এখন আপনার পার্টনার আপনাকে বাপ বইলা ডাক দিবে। এটা হলো এমন একটা জিনিস জাম্বো কন্ডম। তো যাদের সমস্যা আছে, সহবাসে সময় পাচ্ছেন না, তারা কিন্তু এই যেরকম জাম্বু কন্ডমটা ব্যবহারে সময় পাবেন। এটা খোলার সিস্টেমও খুব সহজ, জাস্ট আপনার অন্ডকোষ থেকে এটাকে আস্তে করে খুলে দিবেন। এভাবে জাস্ট একটু টান দিলে এটা খুলে যাবে। তারপরে সুন্দর করে আপনি আস্তে আস্তে এটার ভিতর থেকে বাইর করবেন। আস্তে আস্তে বের করে এটাকে আস্তে করে সামনের দিকে টান দিবেন, খুব ইজিলি এটা খুলে আসবে। খোলার পরে এটাকে সুন্দরভাবে আপনি সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে এটা মুছে রাখবেন। তাহলে এটা আপনাকে সার্ভিস দিবে 1 থেকে 1.5 বছর। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।